Hello everyone, welcome to my channel Paul's kitchen. তো আজকে আমি আপনার জন্য নিয়ে এসলাম নিরামিষ দিনের স্পেশাল একটা ইউনিক কাঁচা কলার তরকারি নিয়ে। অনেকে তো কাঁচা কলা খেতে পছন্দ করে না, তো আজকে দেখাবো কীভাবে কাঁচা কলার তরকারি রান্না করলে নিমেষে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন, তাও মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে যাবে যদি এমন করে রান্না করেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ইউনিক এই রেসিপিটা। তো এই রেসিপিটা তৈরি করতে লাগছে আলু। আলু ছাড়া কিন্তু নিরামিষ সবজি খেতে একদম ভালোই লাগে না। তো দেখুন আলুটা কী সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিল। তারপরে দেখুন এ হলো আলু কাটার পালা। তো আলুটাকে দেখুন একটা বড় সাইজে আলু হলে এমন করে চার পিস করে মোটা মোটা পিস করে লম্বা লম্বাভাবে চার পিস করে কাটবেন, আর ছোটো আলু হলে তিন পিস করে কাটলে হবে। দেখুন কি সুন্দর করে মোটা মোটা করে কাটলাম। এমন করে কিন্তু মোটা মোটা করে আলুগুলিকে কাটবেন। দেখুন কি সুন্দর করে কাটা হয়ে গেছে আলুগুলো। এবার হলো কাঁচা কলার পালা। তো এই দেখতে পাচ্ছেন তিনটে কাঁচা কলা, এই তিনটে কাঁচা কলা দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। তো প্রত্যেকটা কাঁচা কলার উপরের দিকের এই অংশ বোটাটাকে আমরা কেটে ফেলে দেবো। কেটে ফেলে দিয়ে যদি বড় কাঁচা কলা হয় তাহলে আমরা তিনটে ভাগে ভাগ করবো, যদি ছোটো কাঁচা কলা হয় তাহলে কিন্তু দুটো ভাগে ভাগ করলে হবে, সাইজ অনুসারে কাটতে হবে। এবার দেখুন প্রত্যেকটা কাঁচা কলা পিসকে এ সাইড থেকে এমন করে প্রথমবার একটু কাটবো। কাটার পর যে বটির মাথাটা আছে এটাকে এমন করে কলার খোসার ভিতরে ঢুকিয়ে দিয়ে এমন করে কিন্তু খোসাটা তুলে ফেলে দেবো। অনেকে কিন্তু ঠিকঠাক করে কাঁচা কলা কাটতে পারে না, তার জন্য রান্না করলেও টেস্টি লাগে না খেতে। এমন করে যে খোসাটা তুলে না দেখবেন এক ফোঁটাও কাঁচা কলা নষ্ট হবে না, আর গায়ের মধ্যে সবুজ সবুজ রঙের খোসাটা লেগেও থাকবে না, আর কষ কষ ভাবও লাগবে না। দেখুন কি সুন্দর করে কেটে নিলাম কলাগুলিকে। এমন করে খুব সুন্দর করে আমরা কাঁচা কলা খোসাটা ছাড়িয়ে নিয়ে কাঁচা কলাগুলি কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর খোসা তুলেছি। এই খোসা দিয়ে কিন্তু স্পেশাল একটা রেসিপি তৈরি করা যায়, ভর্তা বা বিভিন্ন ভাজিও তৈরি করা যায় খোসা দিয়ে। তো দেখুন কি সুন্দর করে কাঁচা কলাগুলোকে আমরা কেটে নিলাম। এবার এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো জল, দিচ্ছি সামান্য একটু নুন আর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার কাঁচা কলাগুলিকে ভালো করে এই নুন হলুদের সঙ্গে ভালো করে মেখে নেব। তাহলে কী হবে, কাঁচা কলা গায়ে যে কষ ভাবটা আছে এটা বেরিয়ে যাবে, কাঁচা কলাগুলিও কালো হয়ে যাবে না। দেখুন কি সুন্দর করে এমন করে ভালো করে নুন হলুদ দিয়ে এমন করে মেখে নিচ্ছি সবকটা কাঁচা কলার পিসগুলিকে। এদিকে দেখুন কাঁচা কলার কষা থেকে কি সুন্দর করে কষ বেরিয়েছে, দেখতে পাচ্ছেন কাঁচা কলার খোসার থেকে কতটা কষ বেরিয়েছে, পুরো জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার এটাকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এবার ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু নুন যাতে যে কোনো জিনিস ভাজার সময় পোড়া লেগে না যায়। এবার তেল নুনটাকে ভালো করে পুরো কড়াইয়ের মধ্যে লাগিয়ে নেবো, এটাকে ভালো করে আমরা গরম করে নেব। এদিকে দেখুন তেলটাও কি সুন্দর করে গরম হয়ে গেল। এবার একে একে নুন হলুদ দিয়ে ধুয়ে রাখা যে কাঁচা কলাগুলোকে দিলাম, দিয়ে সবকটা ভালো করে আমি একটু মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সবকটার মধ্যে একটু ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। এবার কাঁচা কলাগুলোকে এমন করে একটু হালকা লালচে করে আমরা ভেজে নেব। ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিটের পর দেখুন কি সুন্দর করে ভাজা হয়ে গেছে কাঁচা কলাগুলো, দেখতে কত ভালো লাগছে। এমন করে লাল করে কাঁচা কলাকে ভাজবেন, দেখবেন খেতে খুব দারুণ লাগবে। এই দেখুন কাঁচা কলাটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁচা কলা পিসগুলিকে আমরা নামিয়ে নেবো একটা বাটির মধ্যে।
এবার আমরা ওভেনের মধ্যে একটা সসপ্যান বসিয়ে দিলাম, দিচ্ছি পরিমাণ মতো জল আর সামান্য একটু নুন দিলাম ভালো করে সুসিদ্ধ হওয়ার জন্য। এবার লম্বা লম্বা করে কেটে রাখা যে আলুর পিসগুলো একে একে আমরা জলের মধ্যে দিলাম। এবার ঢেকে দেবো এটাকে দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আলুটা কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা আমরা হাত দিয়ে প্রেস করে দেখছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, মোটামুটি অর্ধেকটা সিদ্ধ হয়েছে। এমন অর্ধেক সিদ্ধ হলেই হবে, এর থেকে যদি বেশি সিদ্ধ করেন তাহলে কিন্তু আলুটা একদম ভর্তা হয়ে যাবে। এবার সিদ্ধ করে রাখা আলুগুলিকে নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এবার ওভেনে একটি কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করে রাখা যে আলুর পিসগুলো। দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সবকটা ওকে ভালো করে মিক্স করে আলুগুলিকে একটু হালকা লালচে করে ভেজে নেবো। সবসময় মনে রাখবেন নিরামিষ সবজিতে আলুটাকে যদি এমন সিদ্ধ করে তারপর ভেজে দেন দেখবেন নিরামিষ সবজির স্বাদটা বেশ দ্বিগুণ হয়ে যাচ্ছে, আলুটা খেতে খুব দারুণ লাগছে। দেখুন কি সুন্দর করে দু তিন মিনিটের মধ্যে আলুগুলো লালচে রঙে ভাজা হয়ে গেল। ভেজে রাখা আলুগুলিকে এবার আমরা নামিয়ে নেবো একটা বাটির মধ্যে। এবার আমরা ওভেনের মধ্যে আবার একটি কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। এটা ফোড়নের জন্য যদি সরষের তেল দেন খেতে খুব দারুণ লাগে কাঁচা কলার তরকারিটা। দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু আমরা হালকা লালচে করে ভেজে নেবো। এবং ফোড়নটা লালচে রঙে ভাজা হয়ে গেছে। এবার আমরা আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা পেয়ে মাঝে ও মশলাটাকে দিলাম, দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো। না তাতে দেখেন কি সুন্দর করে মশলা কষে গেছে। এবার আমরা এর মধ্যে ভেজে রাখা কলার পিসগুলো দিলাম। কলার পিসগুলোকে মশলার সঙ্গে প্রথমে একদম ভালো করে কষিয়ে নেব। নিরামিষ সবজি যত ভালো করে আস্তে আস্তে কষাবেন তত খেতে ভালো লাগবে। এবার আমরা ভেজে রাখা আলুগুলো দিলাম। আলুগুলোকে মশলার সঙ্গে সবকটা আমাকে একদম ভালো করে আমরা কষিয়ে নেব। এবার আমরা মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। সামান্য একটু জল দিয়ে আবার একটু ভালো করে আমরা কষিয়ে নেব সবজিটা। দেখুন সবজিটা পুরোপুরি মশলার সঙ্গে কষে গেছে। এবার আমরা গ্রেভি তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গ্রেভি তৈরি করার সময় যদি আপনারা গরম জল দেন তাহলে সবজির স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। কখনো গ্রেভি তৈরি করার সময় ঠান্ডা জল দেবেন না, গরম জল দেবেন, দেখবেন স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যাচ্ছে। এবার এটাকে হতে দেবো মিনিমাম পাঁচ ছ মিনিটের জন্য। দেখুন পাঁচ ছ মিনিট পর গ্রেভিটা কি সুন্দর তৈরি করা হয়ে গেল, সবজিটা পুরোপুরি তৈরি করা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। তো তৈরি করা গেলো গরম গরম রেসিপিটা। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে নিরামিষ যদি একবার পরিবেশন করে না দেখবেন জীবনে ভুলবো না, এই স্বাদ এত টেস্টি লাগবে, পুরো মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে যাবে, এত ভালো লাগবে খেতে।